নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল দিওয়ালির ঠিক আগের দিন। আমরা সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়ে পড়ছি দিওয়ালি পার্টির উদ্দেশ্যে। আর এই দিওয়ালি পার্টিটি ছিল আমার হাজব্যান্ডের অফিস থ্রু, মানে একটা গ্রাউন্ড আছে এখানে, সেই গ্রাউন্ডে ডেকোরেশন করেছিলেন ওনারা। প্রত্যেকবারই হয় একটা পার্টি, সকলে মিলে আনন্দেই মেতে ওঠা, এই আর কি। তো এখানে JKPM Rayagada উড়িষ্যাতে, আপনারা জানেন যারা আমার সঙ্গে যুক্ত আছেন, সেখানে আমরা থাকি JKPM কলোনিতে। তো সেই কলোনিরই একটা কমন Diwali celebration party হয়, প্রত্যেক বছরই হয়, প্রত্যেকবারই আমি যাই। তো এবারও সেভাবে গেছিলাম, সেই পার্টিতেই আমরা চলে যাচ্ছি। এটা ঠিক দিওয়ালির আগের দিন। তো আমরা যাচ্ছি, দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে। পৌঁছে গেছি। আর ওইদিকে একটা সেলফি কর্নার রেখেছে, যেখানে সবাই ফটো টটো শ্যুট করছে। এরপরে আমরা গ্রাউন্ডে পৌঁছে গেছি। গ্রাউন্ডটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, অনেক কিছু অ্যাক্টিভিটি থাকে, কালচারাল প্রোগ্রাম হয়, আর তার সঙ্গে তাম্বোলা গেম থাকে, আর অনেক রকম লাকি ড্র গিফট থাকে। তারপর একটা থাকে কিং আর কুইন, মানে এখানে দুটো বক্সের মতো থাকে, সেখানে নাম দিতে হবে, আর সঙ্গে যে যা পারে অ্যামাউন্ট ওখানে দিতে হবে। আর সেই অ্যামাউন্ট দেওয়ার পরে লাস্টে, এই পার্টির লাস্টে যে ওইটা ডিক্লেয়ার হয়, মানে ওখান থেকে একটা চিট ওঠানো হয়, যার নাম থাকবে। মেয়ের একটা আলাদা বক্স থাকে, ছেলেদের একটা আলাদা বক্স থাকে। মেয়েদের নাম হলে সে হয় কুইন, আর ছেলেদের নাম হলে সে হয় কিং। তো এই জিনিসটা এটা দেয় হচ্ছে এই কোম্পানির যে ইউনিট হেড, তিনিই দেন। খুব ভালো মানে অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। প্রত্যেকবারই খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়। এবারে ডেকোরেশনটা আরও বেশি ভালো লাগছিল, বেশ কালারফুলভাবে এই কার্টেনগুলো দিয়েছে, লাইটগুলো দিয়েছে, আলোকসজ্জাটা খুব সুন্দরভাবে করেছিল। সন্ধ্যে 7টা থেকে মোটামুটি শুরু হয়ে যায়। প্রথমেই লক্ষ্মী গণেশ পুজো করা হয়। এখানে যেনারা মানে প্রধান অতিথি আছেন, তারা প্রথমে লক্ষ্মী গণেশ পুজোটা করেন। লক্ষ্মী গণেশ পুজো করার পরেই প্রোগ্রামটা চালু হয়।
अपने जज्बात को बयां करने आ रहे हैं भाई वरुण।
ওখানে স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট ছিল, দেখুন স্ন্যাক্সটা বেশ ভালোই ছিল। প্রথমে স্ন্যাক্স ছিল, তারপরে ডিনারও ছিল। ডিনারের ভিডিওটা আমি দিতে পারিনি, সরি, কারণ একটু লেট হয়ে গেছিলো প্রোগ্রামটা শেষ হতে। আর আমার ছোটো মেয়েটি একটু ডিস্টার্ব করছিল বলে সেখানে গিয়ে ভিড় হয়ে গেছিলো, ওর খিদেও পেয়ে গেছিলো, আর ভিডিওটা আমার রেকর্ডিং করা হয়নি। বাকি সমস্তটাই যেভাবে সেলিব্রেশন করেছি আর আমরা যেভাবে আনন্দ উপভোগ করেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও দেখে যাতে একটু আনন্দিত হন, আপনারা আনন্দিত হলে আমারও বেশ ভালো লাগে। তো এইভাবেই কালচারাল প্রোগ্রাম চলছে এখন। আমরা গিয়ে সিট নিয়ে বসে গেছিলাম, আর ওখানে যে সমস্ত স্ন্যাক্স জুস দিয়েছিল সেগুলো খাচ্ছিলাম, আর ওদিকে কালচারাল প্রোগ্রাম হচ্ছিল, গান হচ্ছিল। তো গানগুলো বেশ শুনে বেশ ভালো লাগছিল। সন্ধেটা মানে একটা বেশ জমে উঠেছিল। এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান যদি মাঝে মধ্যে হয় আর এরকম সুন্দর সুন্দর গান যদি শোনা যায়, কত ভালো লাগে না? সময়টা বেশ কীভাবে কেটে গেল বোঝাই গেল না। ঘরে ফিরতে ফিরতে মোটামুটি রাত 11টা 11:30 হয়ে গেছিলো। সেই সন্ধ্যে 7টায় আমরা গেছি, কখন যে এতটা সময় পার হয়ে গেল, এত সুন্দরভাবে ওনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন আমরা বুঝতেই পারিনি। আর এটা যদি ঘরে থাকতাম মনে হয় যেন সময়ই কাটে না। তো যাই হোক, এরকম একটা অনুষ্ঠান হলে কি হয় না, একে অপরের সঙ্গে অনেকদিন পর দেখা হয়, কথা হয়, একটা মেলবন্ধন সৃষ্টি হয়, তো বেশ ভালো লাগে। তো এইভাবেই প্রোগ্রামটা চলছিল, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বেশ অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলছিল, অনেক রকম মানে আনন্দ করেছি, তার সঙ্গে সঙ্গে অনেক ফটোশ্যুটও করেছি, ফটোগুলো বেশ সুন্দর হয়েছে। এবার এই কালচারাল প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে চালু হবে তাম্বোলা গেম। তাম্বোলা গেমেও অনেকে অনেক রকমভাবে এনজয় করেছেন, আমিও তাম্বোলা গেম খেলেছিলাম। তো ওখানে অনেকগুলো নাম্বার থাকে, তাম্বোলা গেম তো আপনারা অনেকেই হয়তো খেলতে জানেন, আবার অনেকে হয়তো খেলতে জানেন না। নাম্বারের যে ডিজিটগুলো থাকে সেগুলোকে মিলাতে হয়। এরপরেই তাম্বোলা গেমের পরে হয়ে গেছিলো কিং কুইন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন উনি কুইন হয়েছিল। এইবারে দিওয়ালি পার্টির কুইন হলেন উনি। আর এরপরে একজন জেন্টসকে প্রাইজ দেওয়া হবে, সে হলো কিং। আর তারপরেও অনেক লাকি ড্রর সব গিফট পেয়েছেন অনেকেই। আমরা যদিও বা কিছু পাইনি, আমাদের লাক হয়তো সাথ দেয়নি। আমরাও অনেকগুলো লাকি ড্রর কুপন কেটেছিলাম, তো আমাদের যাই হোক আসেনি লাকি ড্রতে, আর কিং কুইনেও আসেনি। তবে মজা খুব করেছিলাম।
দেখুন, ইনি হলেন কিং। আগে আমি কুইন বললাম, আর ইনি হলেন কিং। এই এবারের 2025-এর দিওয়ালি সেলিব্রেশনের কিং হলেন ইনি। তো যাই হোক, এইভাবেই প্রোগ্রামটা শেষ হয়ে গেছিলো। এরপরে আমরা ডিনার করে নিয়েছিলাম, আর তারপরে যেটা অনুষ্ঠিত হচ্ছিলো সেটা হলো ক্র্যাকার শো। ক্র্যাকার শোটাও বেশ সুন্দর হয়, বেশ সুন্দরভাবে ওরা ডেকোরেশন করে রাখে, আর এত সুন্দরভাবে ক্র্যাকার ফাটায়, বাচ্চারাও খুব আনন্দিত হয়। যদিও বা ক্র্যাকার ফাটানোটা আমাদের উচিত নয়, এত বাজি ফাটালে এই যে পলিউশন হয়, তারপর থেকে সবারই সর্দি কাশি এগুলো লেগে থাকে, অনেক পশু পাখিরও কষ্ট হয় জানি, তবুও একটা মানে লোক মানে না, শোনে না। আমরা নিজেরাও হয়তো সেই টাইমে বাচ্চা হয়ে যাই, আমাদেরও মনে হয় একটু ক্র্যাকার জ্বালাই। তো যাই হোক, বিভিন্ন রকমের ক্র্যাকার জ্বালানো হয়েছিল। তারপরে আমরা সকলেই প্রায় অসুস্থ হয়ে গেছিলাম, এত ধোঁয়া, এত পলিউশন। তবে দেখতে বেশ ভালো লাগে। আমি তো এনজয় করেছি, আমার ছেলে মেয়ে, আমার মেয়েরা এনজয় করেছে। আর এই ক্র্যাকারগুলো দেখে বিভিন্ন টাইপের অ্যাকচুয়াল মডেলের মতো বানিয়ে রেখেছিল, স্নেক, তারপর ট্রায়াঙ্গেল শেপ, অনেক কিছু করেছিল। ওই স্নেকটা বেশ সাপের মতো সুন্দর আওয়াজ করছিল। তো এইভাবেই বেশ সন্ধ্যেটা জমে উঠেছিল। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ক্র্যাকার শোটা একটু, যে আপনারা একটু দেখে নিন। প্রায় শেষের দিকে ক্র্যাকার শো, আর এরপরেই আমরা বাড়ি ফিরে যাব। অনেকটা রাত হয়ে গেছে, বাচ্চারাও অনেক আনন্দ করেছে। এবার গিয়ে তাদের খাওয়ার পালা। বড় মেয়েটি খেয়েছে, ছোটো মেয়েটি বেশ কিছুটা খায়নি, একটু খেয়েছে। তো যাই হোক, ঘরে ফিরে যাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা তো আছেনই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার সঙ্গে যুক্ত হননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আমার মানে যা যা ছোট ছোট মুহূর্তগুলো যেগুলো আমি আনন্দ উপভোগ করি, বা রেগুলার ভিডিওটা একটু কম দেওয়া হয়, তবুও যেগুলো আমি আনন্দ উপভোগ করি আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে, তো তার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আবার আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।